আমাদের স্কুল মাঠে মস্ত এক বকুল গাছ ছিল।
আমাদের স্কুল মাঠে মস্ত এক বকুল গাছ ছিল।
আমার ক্লাসমেট মার্জিয়া সবার আগে পৌঁছে যেত স্কুলে, শুধু বকুল ফুল কুড়ানোর জন্য।
আমার ক্লাসমেট মার্জিয়া সবার আগে পৌঁছে যেত স্কুলে, শুধু বকুল ফুল কুড়ানোর জন্য।
ওর ব্যাগে থাকতো আলাদা করে রাখা সুই সুতা, কুড়ানো ফুল দিয়ে মালা তৈরির জন্য।
ওর ব্যাগে থাকতো আলাদা করে রাখা সুই সুতা, কুড়ানো ফুল দিয়ে মালা তৈরির জন্য।
কখনো সেই ফুল ও নিজের জন্য রেখে দিত বইয়ের ভাঁজে, কখনো আবার উপহার হিসেবে পৌঁছে দিত আমাদের সবার কাছে এক এক করে।
কখনো সেই ফুল ও নিজের জন্য রেখে দিত বইয়ের ভাঁজে, কখনো আবার উপহার হিসেবে পৌঁছে দিত আমাদের সবার কাছে এক এক করে।
তখন বুঝতাম না বইয়ের ভাঁজে ফুল রাখার কি গুরুত্ব।
তখন বুঝতাম না বইয়ের ভাঁজে ফুল রাখার কি গুরুত্ব।
এখন বুঝি হারাতে নেই জীবন থেকে কিছুই।
এখন বুঝি হারাতে নেই জীবন থেকে কিছুই।
এই যে মার্জিয়ার সাথে দেখা নেই, কথা নেই বহু বছর, অথচ মনে তো পড়ে সবসময়ই।
এই যে মার্জিয়ার সাথে দেখা নেই, কথা নেই বহু বছর, অথচ মনে তো পড়ে সবসময়।
কিন্তু তার জানানো বা দেখানোর উপায় কি?
কিন্তু তার জানানো বা দেখানোর উপায় কি?
যদি থাকতেই রেখে দেওয়া যেত, তাহলে আজ আর বিচ্ছিরি অনুভূতি গ্রাস করত না।
যদি থাকতেই রেখে দেওয়া যেত, তাহলে আজ আর বিচ্ছিরি অনুভূতি গ্রাস করত না।
মানুষ আসলেই হারাতে দিতে নেই জীবন থেকে, রেখে দিতে হয়, জোর করেই হোক বা ভালোবাসার অধিকার খাটিয়েই হোক।
মানুষ আসলেই হারাতে দিতে নেই জীবন থেকে, রেখে দিতে হয়, জোর করেই হোক বা ভালোবাসার অধিকার খাটিয়েই হোক।
কারণ হারানো মানুষ আর ফেরে না,
কারণ হারানো মানুষ ফেরে না,
তাদের ভুলে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।
ভুলে যাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না।